কবিতা আমি নেই বলে, রচনা এম আই মাহি। আমি নেই বলে কখনো ভেব না তুমি হয়েছ একা। তাকিয়ে দেখো তুমি চারিধারে, আমার স্মৃতিগুলো করছে খেলা চার দেয়ালে। আমি আসব আবার ফিরে, আসব তোমার মাঝে অবশেষে। আমার লিখে যাওয়া সেই কবিতা অগোছানো টেবিলে আজও রয়েছে। সেই কবিতায় আছে আমার জীবন কথা, ভেবে নিও আছি আমি তোমার কাছে। ক্ষয়ে যেতে দিও না স্মৃতিগুলো, পাজরে আগলে রেখো আমায়। আবার যদি জন্ম হয়, হয় জন্ম, তখন খুঁজব আমি তোমায়। আমি আসব আবার ফিরে, আসব তোমার মাঝে অবশেষে।